সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। 2026 সালে ফেসবুকের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশনটা আপনি কিভাবে চালু করবেন আজকের ভিডিওতে একদম স্পষ্টভাবে আমি আপনাদেরকে জানিয়ে দিব। অনেক ভাই বন্ধু রয়েছেন, আপনার একটা স্বপ্ন রয়েছে, সেই স্বপ্নটাকে নিয়ে আপনি ফেসবুক জগতে আসছেন যে আপনি এখানে কিছু একটা করবেন, যাতে মনিটাইজেশন আপনি পাচ্ছেন না, তাহলে আপনার যে স্বপ্নটা রয়েছে সেটাও কিন্তু আপনি পূরণ করতে পারতেছেন না। একটু মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন। আজকের ভিডিওতে জানিয়ে দিব যে কিভাবে কাজ করবেন, কিভাবে কাজ করে বর্তমানে যারা content monetization পাচ্ছে তারা কিভাবে কাজ করতেছে। অনেক ভাই বন্ধু রয়েছেন, আপনি যে পাচ্ছেন না মনিটাইজেশন, আপনার কাছে যে ধরা দিচ্ছে না, এই কারণে হয়তোবা আপনি চিন্তা করতেছেন যে ফেসবুকে কি মনিটাইজেশন দেওয়া বন্ধ করে দিয়েছে। আমি এই ভিডিওতে স্পষ্ট বলবো যে ভাই, ফেসবুকে মনিটাইজেশন দেওয়া একদমই বন্ধ করে নেই। অনেক ভাই বন্ধু রয়েছেন যারা মনিটাইজেশন পাচ্ছে, আপনিও পাবেন। প্রথমত আসেন, আমি ক্লিয়ার আপনাদেরকে জানাচ্ছি। আপনার যে মনিটাইজেশন ট্যাবটা রয়েছে, কন্টেন্ট মনিটাইজেশন ট্যাবটার এখানে আপনি একটা ক্লিক করেন। ক্লিক করার পরে আপনি সেখানে দেখতে পাবেন ওয়েটিং আছে কিনা। সেখানে দুইটা লেখা থাকতে পারে। যদি ওয়েটিং লেখাটা থাকে, মানে ওয়েটিং আপনাকে অপেক্ষা করাচ্ছে, যদি আপনি ওয়েটিং লিস্টে যদি থাকেন তাহলে যে কোনো মুহূর্তে আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা চলে আসবে। আর যদি ওয়েটিং লেখাটা না থাকে, অন্য ভিন্ন কোনো কিছু যদি থাকে, তাহলে আমি মনে করব যে আপনি অনেকটা কষ্টের মধ্যে রয়েছেন, দুঃখের মধ্যে রয়েছেন, কারণ আপনার মনিটাইজেশনটা সহজে ধরা দিবে না। কারণ হচ্ছে আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা ওয়েটিংয়ের ভিতরে নেই, তাদের লিস্টের মধ্যে নেই। আর যে সমস্ত কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে প্রবেশ করলে দেখা যাচ্ছে যে এগুলা ওয়েটিংয়ে রয়েছে, ওয়েটিংয়ে রয়েছে তার মানে হচ্ছে লিস্টে আছে, এগুলা লিস্টে রয়েছে, যে কোনো মুহূর্তে তারা কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবে। এখন তাদেরকে এই যে ওয়েটিংয়ের কেন রাখছে, ওয়েটিংয়ে রাখার তো কিছু কারণ রয়েছে ভাই, কোনো না কোনো কিছু কমতি রয়েছে, মানে কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দেওয়ার জন্য কোনো না কোনো কিছু আপনার কম রয়েছে, মানে ওদের যে একটা চাহিদা রয়েছে, ওদের বিতর্গত যে একটা সত্য রয়েছে, ওই পর্যন্ত আপনি এখনও ফিল আপ করতে পারেন নাই। এই কারণে আপনার আইডিটাকে তারা ওয়েটিং লিস্টে রেখে দিয়েছে মনিটাইজেশন দেওয়ার জন্য। আশা করি বুঝতে পারছেন। আর যাদের ওয়েটিং লিস্ট নেই ভাই, তারা অনেকটা কষ্টের মধ্যে রয়েছে। যাদের ওয়েটিং রয়েছে তাদের জন্য অবশ্যই এটা সুসংবাদ। আমি যে নিয়মগুলোর কথা বলবো, যেভাবে বলবো, এভাবে যদি মাত্র কিছুদিন কাজ করেন, আশা করতেছি যে আপনিও কন্টেন্ট মনিটাইজেশনটা চালু করে ফেলতে পারবেন। আসেন এবার, যদি ওয়েটিংয়ে থাকে তাহলে আপনি পাবেন, এটা 100% আপনি নিশ্চিত থাকতে পারেন। এরপরে আসেন, আপনাকে এমন ভিডিও বানাইতে হবে। আপনার এটা ওয়েটিংয়ে কেন রাখছে, হয়তোবা একটা মনিটাইজেশন যখন আপনাকে দিয়ে দিবে, কথাটা বুঝেন, যখন মনিটাইজেশন আপনি পেয়ে যাবেন এরপর থেকে আপনার ভিডিওতে কী শুরু হবে, অ্যাডগুলো শো হয়ে যাবে। বিভিন্ন কোম্পানির যে সমস্ত অ্যাডগুলো থাকে যেগুলোর দ্বারা আমরা ইনকাম করি, এই ধরনের অ্যাডগুলো আপনার ভিডিওতে অটোমেটিকলি শো হয়ে যাবে। এই অটোমেটিকলি শো হয়ে যাওয়ার জন্য ফেসবুকে বলতেছে যে আপনাকে অ্যাড লাগার মতো, অ্যাডের উপযুক্ত আপনাকে ভিডিও আপলোড করা লাগবে।
এখন অ্যাড লাগার মতো ভিডিও কোনগুলা, অ্যাডের উপযুক্ত কোনগুলা, সেগুলো আগে আমাদেরকে বুঝতে হবে। অ্যাড লাগার মতো ভিডিও হচ্ছে 10 সেকেন্ডের উপরে। আপনি যদি 10 সেকেন্ডের নিচে যদি ভিডিও বানান, আপনার ভিডিও যদি মিলিয়ন মিলিয়ন ভিউ চলে আসে, আপনি হাজারটা ভিডিও যদি আপনার যদি ভাইরাল হয়, তারপরেও আপনাকে মনিটাইজেশন দিবে না। স্পষ্ট বলতেছি ভাই, আপনাকে মনিটাইজেশন দিবে না যদি আপনি 10 সেকেন্ডের নিচে ভিডিও বানান, সেই ভিডিওগুলো যদি মিলিয়ন মিলিয়ন যদি ভিউ যদি চলে আসে, তারপর আপনি মনিটাইজেশনটা পাবেন না। কেন পাবেন না? কারণ হচ্ছে এগুলো অ্যাড লাগার মতো ভিডিও না। ফেসবুকে স্পষ্ট বলছে আপনাকে অ্যাড লাগানোর জন্য 10 সেকেন্ডের উপরে ভিডিও বানাইতে হবে। তো এই জিনিসটা আপনি একটু চেক করে দেখবেন যে আপনি এই ভুলটা করতেছেন কিনা। এই মুহূর্তে কিন্তু ফেসবুকের ভিতরে সবচেয়ে বেশি অ্যাড লাগতেছে লং ভিডিওতে, 3 মিনিট প্লাস ভিডিওতে অ্যাড শো হচ্ছে। কারণ আপনি একটু অ্যানালাইসিস করে দেখেন যে আপনার পেজটা রয়েছে, সেই পেজটার মধ্যে 3 মিনিটের উপরে ভিডিও রয়েছে কিনা। যদি আপনার 3 মিনিটের উপরে যদি ভিডিও যদি থাকে, তাহলে আপনি এক ধাপ এগিয়ে রয়েছেন। আর যদি 3 মিনিটের উপরে যদি ভিডিও যদি না থাকে, তাহলে আমি আপনাকে অনুরোধ করে বলবো যে ভাই, আগে আপনি মনিটাইজেশনটা ধরে লন, এরপরে আপনি শর্ট টর্ট ভিডিও দিয়েন, সমস্যা নাই। আগে মনিটাইজেশনটা তো পাওয়া লাগবে ভাই। এই মনিটাইজেশনটা পাওয়ার জন্য অবশ্যই আপনাকে 3 মিনিট প্লাস ভিডিও দেওয়া লাগবে। 3 মিনিট প্লাস ভিডিওর অনেক গুরুত্ব রয়েছে এই মুহূর্তে। এই 2026 সালে ফেসবুকে নাম্বার 1 গুরুত্বের মধ্যে রাখছে, নাম্বার 1 গুরুত্বের মধ্যে রাখছে 3 মিনিট প্লাস ভিডিওগুলো। এই 3 মিনিট প্লাস যে সমস্ত ভিডিওগুলো রয়েছে এগুলো আপনাকে দেওয়া লাগবে, এগুলাতে অ্যাড শো হয়। এগুলা যাদের রিচে যায়, এই সমস্ত ভিডিও যারা প্রতিনিয়ত দিচ্ছে তাদের এখানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা খুব তাড়াতাড়ি চালু হয়ে যাচ্ছে। আপনি একটু ভালো করে চেক করে দেখেন যে আপনার content monetization যেটা রয়েছে এটা কেন ওয়েটিং লিস্টে রাখছে ফেসবুকে। এটা ওয়েটিং লিস্টে রাখার কিছু না কিছু কারণ রয়েছে ভাই, আর সেই কারণগুলো আপনাকে খুঁজে বের করতে হবে। সাইফুল ভাই অলরেডি বলে দিচ্ছি। সেই কারণগুলোর ভিতরে একটা হচ্ছে 3 মিনিটের উপরে আপনার ভিডিও হয়তো বা না থাকা। আপনি প্রতিনিয়ত শর্ট ভিডিও সেরে যাচ্ছেন, সেরে যাচ্ছেন, 3 মিনিট প্লাস ভিডিও আপনি দিচ্ছেন না। কারণ ফেসবুকে তো গুরুত্ব দিচ্ছে বর্তমানে 3 মিনিট প্লাসের ভিডিওগুলো, এগুলো অবশ্যই আপনাকে দেওয়া লাগবে। যদি আপনি না দেন তাহলে আমি আপনার প্রতি অনুরোধ রাখবো যে ভাই, মনিটাইজেশনটা ধরার জন্য অবশ্যই আপনাকে 3 মিনিট প্লাস ভিডিও দেওয়া লাগবে, অ্যাডের ভিডিও, মানে অ্যাড শো হয় এমন ভিডিও আপনাকে অবশ্যই দেওয়া লাগবে। আর সেগুলো 90 সেকেন্ডের উপরেও হইতে পারে, শুধু যে 3 মিনিট প্লাস হবে তা না, 90 সেকেন্ডের উপরে যেগুলো যায় সবগুলো কিন্তু লং ভিডিও হয় ফেসবুকের মতে। এই সমস্ত লং ভিডিওগুলো আপনি দিলে সেগুলোর ভিতরে অ্যাড শো হয়ে যাবে। এবং 3 মিনিট প্লাস, 3 মিনিট প্লাস এই কথাটা বারবার কেন বলতেছি? বলতেছি এই কারণে 3 মিনিটের প্লাস যে সমস্ত ভিডিওগুলো দেওয়া হয় এগুলোর মাঝে মাঝে অ্যাড লাগে। আপনি 3 মিনিট প্লাস ভিডিও দিয়েছেন, এটা সবাই শেষ পর্যন্ত দেখা লাগবে না, কয়েক মিনিট দেখছে অ্যাড শো হয়ে গেছে। আর যদি আপনি 3 মিনিটের নিচে দেন, 90 সেকেন্ডের উপরে দেন, এই মাঝামাঝি সময়টার ভিতরে যদি ভিডিও ছাড়েন তাহলে ভিডিওটা শেষ না হওয়া পর্যন্ত একটা অ্যাড শো হচ্ছে না। এই কারণে চেষ্টা করবেন যে 3 মিনিটের উপরে যে সমস্ত ভিডিওগুলো রয়েছে এই ধরনের ভিডিও বানিয়ে একটু কষ্ট হলেও অবশ্যই আপলোড করবেন মনিটাইজেশনটা পাওয়ার জন্য। ভাই মনিটাইজেশনটা অবশ্যই আপনাকে ধরতে হবে। এরপরে আসেন, ফেস কিংবা প্রোফাইলের বর্তমানে মনিটাইজেশন পাওয়ার জন্য দুইটারই ক্যাটাগরি ভিন্ন, আমি ক্লিয়ার বলতেছি, ফেস এবং কি প্রোফাইল। প্রোফাইলের কোনো ধরনের কোনো নিয়ম কারণ নাই, প্রোফাইলের জন্য কোনো ধরনের কোনো পরামর্শ নাই। আমি ক্লিয়ার বলতেছি, যারা প্রোফাইলে কাজ করতেছেন, প্রোফাইলে ভিডিও বানাচ্ছেন, তাদের জন্য কোনো ধরনের কোনো পরামর্শ নাই যারা প্রোফাইলে কাজ করতেছেন। কারণ প্রোফাইলে মানে কীভাবে যে মনিটাইজেশন ফেসবুকে দিচ্ছে বা কীভাবে যে মনিটাইজেশন দিচ্ছে এটা ফেসবুক নিজেও জানে না। গোহারটা সবাইকে দিয়ে দিয়েছে, কোনো ধরনের কোনো ভিডিও ভাইরাল লাগতেছে না, কোনো ধরনের কোনো কিছুর মানে কোনো সিস্টেমে প্রোফাইলের জন্য প্রযোজ্য না। যারা প্রোফাইলে কাজ করতেছেন যে কোনো মুহূর্তে এমনিতেই পেয়ে যাবেন, ভিডিও ভাইরাল হওয়া লাগবে না, অ্যাক্টিভও থাকা লাগবে না, কোনো নিয়ম কারণ মানা লাগবে না, এমনি ফেসবুকের মন চাইলে আপনাকে মনিটাইজেশনটা দিয়ে দিবে যারা প্রোফাইলে কাজ করতেছেন। আসেন আমি যে সমস্ত কথাগুলো বলতেছি যারা ফেজে কাজ করতেছেন তাদের জন্য, কারণ তারা এইখানে বর্তমানে মনিটাইজেশন পাওয়াটা একটু কঠিন হয়ে গেছে। কারণ হচ্ছে ভাই, স্বপ্ন পূরণ করতে হলে অবশ্যই ফেজ লাগবে, প্রোফাইলে স্বপ্ন পূরণ করা তেমন একটা যায় না। 1000 মানুষের কাজ শুরু করে দিয়েছে, মাত্র 5 জনের স্বপ্ন পূরণ করতে পারে প্রোফাইলে কাজ করে। আর যারা ফেজে কাজ করে, 1000 মানুষের যদি ফেজ দিয়ে যদি কাজ করে, 1000 মানুষে তারা স্বপ্ন পূরণ করতে পারে। এই কারণে ফেজের কথাই বলতেছি। প্রথমে আপনাকে উপরের দিকে উঠতে একটু কষ্ট হচ্ছে, মনিটাইজেশনটা পাইতে একটু কষ্ট হচ্ছে, যখন পেয়ে যাবেন তখন এটা লাইফ টাইম আপনি ইনকাম করতে পারবেন। এই কারণে ফেজের জন্য যে সমস্ত কথাগুলো বলতেছি এগুলো ফেজের জন্য প্রযোজ্য, প্রোফাইলের জন্য না। প্রোফাইলে কোনো ধরনের কোনো মানে টিপসেরও দরকার নেই, প্রোফাইলে এমনিতে মনিটাইজেশন চলে আসবে। আশা করি বুঝতে পারছেন। এরপরে আসেন, মনিটাইজেশন পাওয়ার জন্য অবশ্যই আপনাকে মিনিমাম একটা ভিডিও ভাইরাল হওয়া লাগবে, মিনিমাম। এমনিতে তো আপনি যত রকমের ভিডিও ছাড়ছেন মোটামুটি সবগুলো ভিডিওতে ভিউ আসতেছে, প্রত্যেকটা ভিডিওতে 10,000 20,000 10,000 20,000 করে করে 30-40 হাজার করে এভাবে এভারেজে অনেকগুলো ভিডিও আপনার ভাইরাল হয়েছে, অনেকগুলো ভিডিওতে এভাবে ভিউ আসতেছে। এখনও যদি আপনি ভিডিও ছাড়েন তাহলে সে পরিমাণ ভিউ আসে। আপনার সবগুলো ভিডিও মিলিয়ে যদি 1 মিলিয়ন ভিউ আসে তারপরও আপনাকে মনিটাইজেশন দিবে না, যতক্ষণ পর্যন্ত না একটা ভিডিও সুপার দুপার ভিউ হয়ে যায়, সুপার দুপার ভাইরাল হয়ে যায়। কথা বুঝতে পারছেন? মিনিমাম একেবারে মিলিয়নের কাছাকাছি যদি চলে যায় তাহলে আমি মনে করবো যে আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা ইজিভাবে পেয়ে যাবেন। যদি মিলিয়নের কাছাকাছি যদি আপনার একটা ভিডিও যদি ভাইরাল হয়ে যায়, আর সেই ভিডিওটা রিলসের হইতে পারে, তবে 10 সেকেন্ডের উপরে হওয়া লাগবে ভাই। শুরুতে কথাটা বলছিলাম, 10 সেকেন্ডের উপরে হওয়া লাগবে। 10 সেকেন্ডের উপরে যদি রিলসের ভিডিও ভাইরাল হয়ে যায় তাও আপনি মনিটাইজেশন পাবেন। যদি লং ভিডিও ভাইরাল হয়ে যায় তাহলে তো কোনো কথাই নাই। আবার রিলসের ভিডিও যে ভাইরাল হবে, কথাটা বুঝেন, রিলসের ভিডিও ভাইরাল হলে সেক্ষেত্রে আপনার পেজের ভিতরে অনেকগুলো 3 মিনিট প্লাসের ভিডিও থাকা লাগবে। কারণ অ্যাড শো হওয়ার জন্য ফেসবুকে তো বর্তমানে গুরুত্ব দিচ্ছে অ্যাডকে, অ্যাড শো হওয়ার জন্য অবশ্যই 3 মিনিট প্লাসের ভিডিও লাগবে। এই কারণে যদি রিলসের ভিডিও মানে ছোটো ভিডিও 15 সেকেন্ডের দিচ্ছেন, 20 সেকেন্ডের দিচ্ছেন, এই জাতীয় ভিডিও যদি ভাইরাল হয়ে যায় 3 মিনিটের উপরে ভিডিওগুলো আপনার এখানে থাকা লাগবে আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা ধরার জন্য। আশা করি বুঝতে পারছেন, যেই কোনো একটা ভিডিও আপনার প্রচুর পরিমাণ ভাইরাল হয়ে যাওয়া লাগবে বর্তমান সময়ের ভিতরে।
যে কয়জন সাইফুল ভাইয়ের কাছে আসছে দেখা করার জন্য, মনিটাইজেশন পাইছে, সেট আপ করে দিয়েছি, তাদের প্রত্যেকের আইডি চেক করে বর্তমানে দেখতেছি যে তাদের 1-2টা করে ভিডিও ভাইরাল রয়েছে, আর তাদের 1-2টা ভিডিও ভিতরে প্রায় 2-3 মিলিয়ন করে ভিউ রয়েছে। এই কারণে আমি আপনাদেরকে জানাচ্ছি যে মোটামুটি মিলিয়নের কাছাকাছি যাতে যায়, মোটামুটি মিলিয়নের কাছাকাছি যদি একটা ভিডিও যদি রিচে নিয়ে যেতে পারেন, ভাইরাল করতে পারেন, তাহলে আশা করতেছি যে আপনি যে ওয়েটিং লিস্টে রয়েছেন তাদের, আপনাকে যে তারা যে ওয়েটিং লিস্টে রাখা হয়েছে সেখান থেকে আপনাকে একটু ছুটি দিবে, আপনাকে মনিটাইজেশনটা দিয়ে দিবে, বুঝতে পারছেন? এই কারণে ওয়েটিং লিস্ট থেকে যাতে আপনি একটু যাতে ছুটতে পারেন, কন্টেন্ট মনিটাইজেশনটা যাতে আপনি পেয়ে যান। এরপরে আসেন, অ্যাক্টিভ থাকা লাগবে আমাদেরকে। মনিটাইজেশনটা পাওয়ার জন্য অবশ্যই আপনাকে অ্যাক্টিভ থাকা লাগবে। যারা নিষ্ক্রিয় দেখা যাচ্ছে যে অ্যাক্টিভ থাকে না পেজের ভিতরে, তারা আবার খুবই কম পাচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনটা। আর যারা বেশিরভাগ অ্যাক্টিভ রয়েছে তারাই কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিচ্ছে। অ্যাক্টিভ কীভাবে থাকবেন আপনি? এখন আপনার একটা প্রোফাইল আছে, আপনার সেই প্রোফাইলের আন্ডার অনেকগুলো পেজ রয়েছে, আপনি কোনো পেজের ভিতরে অ্যাক্টিভ থাকেন না, আপনি শুধু প্রোফাইল দিয়ে সমস্ত অ্যাক্টিভতা করতেছেন, প্রোফাইল দিয়ে আপনি সমস্ত কাজ করেন, সেই পেজের ভিতরে কোনো অ্যাক্টিভ নেই আপনি, তাহলে কিন্তু পেজটা অ্যাক্টিভ হলো না ভাই। যদি প্রোফাইলে আপনি ঢুকে থাকেন তাহলে পেজটা অ্যাক্টিভ হলো না, আপনাকে অবশ্যই পেজের মধ্যে অ্যাক্টিভ থাকা লাগবে। যে পেজে আপনি মনিটাইজেশন চাইতেছেন, যে পেজ দিয়ে আপনি ইনকাম করতে চাইতেছেন, সেই পেজের ভিতরে আপনি অ্যাক্টিভ থেকে অন্যকে লাইক, কমেন্ট, শেয়ার এগুলো করা লাগবে। অন্য মানুষকে লাইক করবেন, কমেন্ট করবেন, অন্য মানুষের ভিডিও দেখবেন, তাহলে আপনার যে মনিটাইজেশন পাওয়ার উপযুক্ত একটা পেজ রয়েছে, ওয়েটিংয়ে রয়েছে কন্টেন্ট মনিটাইজেশনটা, সেটা অ্যাক্টিভ হয়ে যাবে। প্রতিনিয়ত অ্যাক্টিভ থাকবেন, মানুষকে লাইক কমেন্ট করবেন। পেজটা যত বেশি অ্যাক্টিভ থাকবে তত বেশি ফেসবুকের নজরে যাবে। এখন অ্যাক্টিভ থাকাটা জরুরি কেন? ফেসবুকে যে মনিটাইজেশন দেওয়ার জন্য টানতে ফেসবুকের একটা অ্যালগোরিদম রয়েছে। বা ফেসবুকটাও কোনো মানুষে পরিচালনা করে না, কোনো মানুষই এটা পরিচালনা করে না, এটা রোবোটিক একটা সিস্টেমে, একটা নিয়ম কারণের মধ্যে এটা চলতেছে, একটা অ্যালগোরিদম রয়েছে তাদের নিয়ম কারণ দিয়ে। তো এই অ্যালগোরিদম যখন টান দেয় যে মনিটাইজেশন পাওয়ার উপযুক্ত কয়টা আইডি বা কয়টা পেজ হয়েছে, এগুলো তার একটা চার্জ দেয়, তাদের যে নিয়মকানুন রয়েছে এই নিয়মকানুনের মধ্যে শর্তগুলো ফিল আপ হয়েছে কিনা, এমন টান দেওয়ার পরে যে সমস্ত আইডিগুলো আসে তাদেরকে মনিটাইজেশন দিয়ে দেয়। আপনার এখানে আপনি যদি অ্যাক্টিভ যদি না থাকেন প্রতিনিয়ত, তাহলে আপনার এখানে দেখা যাচ্ছে যে ভিডিও ভাইরাল হয়েছে, অনেক ফলোয়ার হয়েছে, আপনি অ্যাক্টিভ থাকেন না, তাহলে কিন্তু তাদের যে টান মারে সে টানের মধ্যে কিন্তু আপনি পড়তেছেন না, শুধুমাত্র অ্যাক্টিভ না থাকার কারণে মনিটাইজেশনটা আপনাকে দিচ্ছে না। এই কারণে হইতে পারে যে আপনি অ্যাক্টিভ নেই। এই কারণে চেষ্টা করবেন যতটুকু পারেন যে পেজের মধ্যে অ্যাক্টিভ থাকার জন্য, সে পেজ দিয়ে মানুষকে লাইক কমেন্ট করার জন্য চেষ্টা করবেন, ট্রাই করবেন, তাহলে আশা করতেছি যে আপনার অ্যাক্টিভটা হয়ে যাবে। এরপরে আসেন, এরপরে হচ্ছে যে ফেসবুকের আপনি যে কাজ করতেছেন ভাই, 100% আপনাকে প্রথমে গাইডলাইন জানা থাকা লাগবে এবং কি গাইডলাইন আপনাকে মানা লাগবে। আপনি এখান থেকে বেতন পাবেন, আপনি এখানে চাকরিতে ঢুকছেন, এখানে আপনি কাজ করতেছেন, তাহলে আপনি তাদের নিয়মকানুন যদি না মানেন তাহলে তারা আপনাকে বেতন দিবে না, আপনাকে এখানে কাজেও রাখবে না, লাত্তি মেরে বাইর করে দিব। প্রত্যেকটা প্রতিষ্ঠানের একই নিয়ম, একই সিস্টেম, অনলাইন বলেন অফলাইন বলেন, প্রত্যেকটা জায়গায় একই সিস্টেম। আপনি যে কোম্পানি থেকে টাকা নেবেন, বেতন নেবেন, যে কোম্পানি আপনাকে রাখছে তাদের কাজ করার জন্য, এখন তাদের যদি নিয়মকানুন যদি না মানেন তাহলে তারা কোনো অবস্থা আপনাকে রাখবে না। তো ফেসবুকেরও যে গাইডলাইন রয়েছে, যে নিয়মকানুন রয়েছে, এগুলো আপনাকে মানতে হবে, এগুলো আপনাকে জানতে হবে। আপনি গালাগালি করে ভিডিও ছাড়বেন, হবে না। আপনি সেন্সিটিভ কোনো ওয়ার্ড দিয়ে ভিডিও ছাড়বেন, হবে না। মানে ফেসবুকের যে সমস্ত গাইডলাইনগুলো রয়েছে, স্পাম করা, sensitive content, sexual content, false information, মিথ্যা তথ্য দেওয়া আর কি। বর্তমানে রাজনীতিক মাঠে হাওয়া অনেকটা গরম চলতেছে, আমরা জানি, যাতে সামনে নির্বাচন ফেব্রুয়ারি মাসের 12 তারিখে। তো এখন যেভাবে মিথ্যা তথ্য ছড়ানো হয়, যেভাবে মিথ্যা তথ্য দেওয়া হয়, এই মিথ্যা তথ্যের কারণে অনেকের মনিটাইজেশন চলে যাচ্ছে। কারণ রাজনৈতিক কথাবার্তা তো ভাই বেশিরভাগ মিথ্যাই হয়, বুঝতে পারছেন? তো মিথ্যা হলে কি করে, এক লোকে যদি একটা কথা যদি মিথ্যা বলে, তো আরেক লোকে সেটাকে কাউন্টার করে, ফেসবুকের কাছে কাউন্টার করে যে এই লোকটা ফলস ইনফরমেশন ছড়াচ্ছে। এই কথাটা যদি প্রমাণ হয় যে ফলস ইনফরমেশন ছড়াচ্ছে, তাহলে ওই লোকটা যদি মনিটাইজেশন থাকে তাহলে সেটা চলে যাচ্ছে, বুঝতে পারছেন? ফেসবুক এটাকে একদমই অ্যালাউ করে না, ফলস ইনফরমেশন মানে মিথ্যা তথ্য ছড়ানো, মিথ্যা তথ্য দেওয়া। তো এই সমস্ত গাইডলাইনগুলো অবশ্যই আপনাকে জানতে হবে এবং কি আপনি মানতেও হবে। শুধু জানলে হবে না, আপনাকে মানতে হবে। আপনি 99টা ভালো ভিডিও দিয়েছেন, 99টা আপনার এখানে ভালো ভিডিও পড়ছে, একটা ভিডিও আপনি খারাপ দিয়েছেন, আপনাকে কি ছেড়ে দিবে তারা? না, কোনো অবস্থায় ছাড়বে না। যদি মিলিয়ন ফলোয়ার হয় তাকেও ছাড়বে না, যদি একেবারে নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয় তাকেও কিন্তু ফেসবুকে ছাড়বে না। এখানে দেখেন এটা বাংলাদেশ না, স্বজনপ্রীতি করবে, সুপারিশ করে চাকরি লই দিবে, এরকমটা না। এখানে আইন সবার জন্য সমান। যদি তার 10 মিলিয়নও যদি ফলোয়ার হয় তার জন্য যে আইন, যে গাইডলাইন, আপনার এখানে মাত্র 1000 আপনার ফলোয়ার, আপনার জন্য কিন্তু সেম গাইডলাইন, সেম আইন। কারণ এটা যাতে কোনো মানুষে পরিচালনা করে না, এটা রোবোটিক সিস্টেমে চলে। আপনি ভুল করছেন সাথে সাথে ধরে ফেলবে। আপনি 99টা ভিডিও ভালো দিচ্ছেন, একটা ভিডিও শুধু খারাপ দিচ্ছেন, সেন্সিটিভ কন্টেন্ট পড়ে গেছে। আপনি যদি বলেন যে আমার তো 99টা ভালো হয়েছে, একটা খারাপ হইলে আর কি হয়েছে, এটার লেগে কি সমস্যা হয়? হ্যাঁ, এটার লেগেই সমস্যা হয়। এটা অনলাইন জগৎ, এখানে কোনো সুপারিশ চলে না, কোনো দুর্নীতি চলে না। সঠিকভাবে কাজ করবেন, এখানে কিছু একটা করতে পারবেন, ইনকাম করতে পারবেন। সঠিকভাবে কাজ করবেন না তাহলে তারাই আপনাকে বের করে দিবে। একটা ভুলও করা যাবে না। একটা ভুলও যদি করছেন তাহলে অবস্থা হয় একেবারে শেষ।
7 নম্বরে আসেন রিচ ধরে রাখা। রিচ ধরে রাখা। সাইফুল ভাই আপনি বলছেন যে মোটামুটি একটা ভিডিও ভাইরাল হলেই চলবে, তাহলে ফেসবুকে মনিটাইজেশনটা দিয়ে দিবে। এখন আপনার একটা ভিডিও ভাইরাল হয়েছে ভাই গত মাসের আগের মাসে, আপনার একটা ভিডিও ভাইরাল হয়েছে কবে? গত মাসের আগের মাসে। তাহলে কি আপনি মনিটাইজেশন পাওয়ার উপযুক্ত? না, আপনি কোনো অবস্থায় উপযুক্ত না, আপনি নিষ্ক্রিয়। আপনাকে রানিং রিচ থাকা লাগবে, রানিং রিচ মানে এই মুহূর্তে যে আপনি কাজ করতেছেন, এই মুহূর্তে যে আপনি অনলাইনে রয়েছেন, এই মুহূর্তে আপনার এখানে রিচ থাকা লাগবে, প্লাস থাকা লাগবে। আপনি গত মাসের আগের মাসে একটা ভিডিও ভাইরাল হয়েছে সেটা দিয়ে সারা জীবন কাটাই দিবেন না। ফেসবুকের ভিতরে এই সিস্টেমটা নাই, এটা আছে শুধু একমাত্র ইউটিউবে। কারণ ইউটিউবে মনিটাইজেশন পাওয়ার শর্ত হচ্ছে 1 বছর। 1 বছরের ভিতরে যদি আপনি তাদের শর্ত ফিল আপ করে দিতে পারেন আপনি মনিটাইজেশন পাবেন। আপনি 6 মাস আগে করেন, 5 মাস আগে করেন, তাতে তাদের কোনো সমস্যা নাই। কিন্তু ফেসবুকের এখানে সমস্যা রয়েছে। ফেসবুকে যখন মনিটাইজেশন চালু ছিল তখন 60 দিনের একটা কথা বলছিল যে 60 দিনের ভিতরে 6 লক্ষ মিনিট ওয়াচ টাইম, 60 দিনের মধ্যে 60,000 মিনিট ওয়াচ টাইম, 60 দিন একটা বাধ্যতামূলক করে দিয়েছিল। এই 60 দিনের মধ্যে যে সমস্ত ভিডিওগুলো ভাইরাল হয়, রিচে থাকে, এগুলোই শুধু একমাত্র গণনায় ধরে ফেসবুকে। 60 দিন আগে মানে 2 মাস আগে, গত 2 মাস আগে আপনি যাই কিছু করছেন এগুলো ফেসবুকে একদমই গণনায় আসে না, ওইগুলো ফেসবুকে গণাতো ধরে না। 3 মাস আগে আপনার একটা ভিডিও ভাইরাল হয়েছে, এটা 10 মিলিয়ন হয়ে গেছে। 3 মাস পরে যায় এটা ফেসবুকের চার্জ র্যাঙ্কিংয়ে, চার্জে সেটা আপনার গণাতো ধরবে না। আপনার গণাত ধরবে হচ্ছে যে এই 2 মাসে আপনি কি করছেন না করছেন। এই কারণে রিচটা অবশ্যই আপনার ভালো থাকা লাগবে, রিচটাকে আপনি গণনায় ধরা লাগবে ভাই। 5 মাস আগে একটা ভিডিও ভাইরাল করে ফেলছেন, এখন ওইটাকে দিয়ে চলবেন না, চলবেন না, ওটাকে দিয়ে আর চলা যাবে না। রিসেন্টলি আপনি কি করছেন, এই মাসে আপনার এখান থেকে কি অর্জন করছেন, এই মাসে আপনার কয়টা ভিডিও ভাইরাল হয়েছে, কয়টা রিচ এঙ্গেজমেন্ট আসছে, এগুলার উপরে ভিত্তি করে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন, বুঝতে পারছেন? এই কারণে আপনাকে হয়তো বা ওয়েটিং লিস্টে রাখছে। 5 মাস আগে আপনার একটা ভিডিও আপনি ভাইরাল করছেন, সেটার আশায় আপনি এখনও বসে রয়েছেন না, সেটার আশায় বসে থাকা যাবে না। রিসেন্টলি আপনাকে ভিডিও ভাইরাল করা লাগবে, এই মাসের মধ্যে আপনাকে ভিডিও ভাইরাল করা লাগবে। তাহলে তাদের যে চার্জিং যে অ্যালগোরিদম রয়েছে, চার্জ দিয়ে চার্জ দিয়ে মনিটাইজেশন দিচ্ছে, তাদের আন্ডারে আপনি পড়বেন। আর যদি আপনি মনে করেন যে মান্দার আমলে ভিডিও ভাইরাল হয়েছে সেটাকে দিয়ে আজীবন খাই যাবেন না, সেটা একদমই ফেসবুকে করে না ভাই, সেটা একদমই করে না। এই কারণে নিয়মকানুন মেনে অবশ্যই আপনারা গাইডলাইন মেনে কাজ করে যাবেন, তাহলে যাদের ওয়েটিং রয়েছে তারা 100% কিছুদিনের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশনটা ইজিভাবে পেয়ে যাবেন, যারা নিয়মকানুন মানবেন। তো সাইফুল ভাইয়ের একটা apps রয়েছে Saiful Vai Tech, যারা ফেসবুকের নিয়মকানুন জানতে চাইতেছেন, গাইডলাইন জানতে চাইতেছেন, প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর সেখানে Saiful Vai Tech লিখে চার্জ দিবেন, দেখবেন যে সাইফুল ভাইয়ের অ্যাপসটা আপনাদের সামনে চলে আসবে, এটাকে ইনস্টল করে নেবেন। সেখানে একটা কোর্স রয়েছে, কোর্সের দামটা তেমন একটা বেশি না ভাই, মাত্র 999 টাকা। সেখানে 40টা ক্লাস আছে ফেসবুকের উপরে সবগুলোই। যারা সবগুলো দেখবে মনোযোগ সহকারে, সেখান থেকে কিছু শিখবে, জানবে, সেই মানুষটা ফেসবুকে সফল না হয়ে পারবে না।
1000 টাকা পুঁজি দেন, 1000 টাকা পুঁজি দিয়ে দেখেন জীবনটা পরিবর্তন হয় কিনা। কত টাকাই তো কত দিকে নষ্ট করতেছেন, কত হাজার হাজার টাকা খরচ করে ফেলতেছেন। সাইফুল ভাইয়ের সাথে একটা মানুষ দেখা করতে আসলে 2-3 হাজার টাকা তার খরচ হয়ে যায়, আসা যাওয়া 2-3 হাজার টাকা তার খরচ হয়ে যায়, আসে দেখা করে কথাবার্তা বলে চলে যায়। কিন্তু সেই মানুষটাই এসে টাকা পয়সা নষ্ট না করে যদি এই অ্যাপসটার ভিতরে মাত্র 999 টাকা দিয়ে যদি প্রবেশ করে, তাহলে সেখানে আজীবন তার অ্যাক্সেস থাকতেছে, আজীবন সে সেখান থেকে শিখতে পারতেছে, জানতে পারতেছে। ভিডিও এডিটিং থেকে শুরু করে গাইডলাইন থেকে শুরু করে সমস্ত কিছু বর্ণনা সেখানে রয়েছে। আশা করতেছি অ্যাপসটা সবাই ইনস্টল করে নেবেন। আর ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।